রাজধানী প্রগতি সরণিতে কাভার্ড ভ্যান বিকল হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। গত রাত আনুমানিক 2টার দিকে ঘটনা ঘটে। ডাম্পিং গাড়ি থেকে রাস্তায় পড়ে যাওয়া কাদায় পিছলে বিকল হয়ে যায় একটি কাভার্ড ভ্যান। দেখা দেয় তীব্র যানজট, ভোগান্তিতে পড়েন চালক সহ সাধারণ মানুষ। প্রায় 2 ঘন্টা পুলিশের সহায়তায় বিকল কাভার্ড ভ্যানটি উদ্ধার করা হলে যান চলাচল আবার শুরু হয়।
ড্রাম ট্রাকগুলো আছে না, পাইলিংয়ের মাটি নিতেছে, এই মাটিগুলো ওভার মাটি নিতেছে, ওদের বডির চাইতে উঁচা। এই জায়গায় স্পিড ব্রেকারটার উপর দিয়ে যাওয়াতে আপনার ওর বডি থেকে মাটিগুলো পড়ে গেছে। মাটির উপরে যখন চাক্কা পড়ছে, গাড়িটা আওলা ঘোরা শুরু করছে। এ শুধু ওর কারণে অ্যাক্সিডেন্টটা হলো।
পিচের উপরে প্যাক ছিল, যার কারণে গাড়ি ব্রেক হয় নাই।
এ হলো এই ফ্যাকের জন্য, এই কাদার জন্য লাস্টে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার সামনে আপনার একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে।